বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আবু বকর, না না, আমার খাবার দাবারের কোনো অভাব না, তাহলে কিসের জন্য তুমি মদিনা ছেড়ে চলে যাইবা বেলাল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আবু বকর, বলো না, আমি আজান দিলে নবীর মসজিদের মুসল্লায় দাঁড়াইত, আমি আজান দেওয়ার পর নবীজি তার হুজরা থেকে আইসা মেহরাবের ভিতরে নামাজের মুসল্লায় দাঁড়াইত, বলো না এখন আমি আজান দিলে নবী নামাজের ভিতরে আসবে কিনা? আবু বকর ডাক দিয়া কয়, না না, পয়গম্বর দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, পয়গম্বর তো আর মসজিদে নামাজ পড়াইতে আসবে না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আবু বকর, আমি আজান দিলে যেহেতু নবী নামাজ পড়াতে আসবে না, তাহলে আমি আর মদিনায় আজান দিতে চাই না। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে যাইতে চাইল। সাহাবায়ে কেরাম এক একজন কইরা প্রত্যেক সাহাবায়ে কেরাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখতে চাইলেন, কিন্তু না না, বেলাল থাকতে চায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বেলাল, তুমি কি নবীকে ভালোবাসো? আমরা কি নবীকে ভালোবাসি না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আবু বকর, তুমিও নবীকে ভালোবাসো, আমি বেলালও নবীকে ভালোবাসি, তবে তোমার ভালোবাসা আমার ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানো? তোমরা নবীর রওজা দেখলে সহ্য করতে পারো, আমি বেলাল নবীজির রওজা দেখে সহ্য করতে পারি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আবু বকর, নবীর রোজার দিকে তাকাইলে আমি বেলাল ফুফাইয়া ফুফাইয়া কান্না করি, আমি আর চেহারা মদিনার লোকদেরকে দেখাতে চাই না। এই বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে সুদূর সিরিয়ার দামেস্কের দিকে রওনা হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে যাওয়ার পর দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল, মদিনার মসজিদে বেলাল আর আজান দেয় না। হঠাৎ করে একদিন ছয় মাস অতিবাহিত হওয়ার পর আল্লাহর পয়গম্বর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে হাজির হয়ে ডাক দিয়া কয়, বেলাল, তুমি আমার উপর কি নির্যাতন জুলুম শুরু করছো? ও বেলাল, আজকে দীর্ঘদিন হয়ে গেল, আমি পয়গম্বর তোমার আজান শুনতে পাই না, আমি পয়গম্বর তাকাইয়া তাকাইয়া থাকি, বেলাল আমি পয়গম্বরের রওজা জিয়ারত করবা। আবু বকর আমার রওজা জিয়ারত করে, ওমর আমার রওজা জিয়ারত করে, উসমান আলী আমার রওজা জিয়ারত করে, সাহাবা একরাম আমি পয়গম্বরের রওজা জিয়ারত করে, আর বেলাল তুমি দীর্ঘদিন তাইকা আমি পয়গম্বরের রওজা জিয়ারত করতে একটা বার আসলা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ঘুম ভেঙ্গে গেল, ঘুম ভাঙ্গার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর সিরিয়ার দামেস্কে থেকে মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনার দিকে রওনা হইতে হইতে পয়গম্বরের সাহাবী বেলাল মদিনায় আগমন করেছে। আস্তে আস্তে তাহাজ্জুদের সময় মসজিদে আইসা হাজির, মসজিদ নববীতে বেলাল আইসা হাজির। মসজিদে নববীর নতুন নতুন মুয়াজ্জিন তাকাইয়া তাকাইয়া দেখে নবীর মুয়াজ্জিন বেলাল মসজিদ নববীতে হাজির। এবার মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন ডাক দিয়া কয়, তোমরা কে কোথায় আছো রে? আল্লাহ নবীর মুয়াজ্জিন বেলাল মসজিদ নববীতে আইসা হাজির হয়ে গেছে। সাহাবা একরাম প্রত্যেক নিজ নিজ জায়গা থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন। ডাক দিয়া কয়, বেলাল তুমি আমাদেরকে সাইরা দীর্ঘদিন তাইকা চলে গেলা, আজ দীর্ঘদিন তাইকা তোমার কণ্ঠের কোনো আওয়াজ শুনি না, তোমার কণ্ঠে মদিনায় আর কেউ আওয়াজ শুনতে পায় না। আজকে তুমি একটু মিম্বরের ভিতরে দাঁড়াইয়া একটু আজান দিয়ে মদিনাবাসীকে সান্ত্বনা করে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রিকোয়েস্ট করে, আবু বকরের রিকোয়েস্ট আবু বকরের রিকোয়েস্ট বেলাল মানে না, ওমর রিকোয়েস্ট করে, সাহাবা একরাম আলী রিকোয়েস্ট করে, কারো রিকোয়েস্ট মানে না। এবার সালমান ফার্সি বয়োবৃদ্ধ সাহাবী ডাক দিয়া কয়, নবীর দুই আদরের দুলালি নাতি হাসান হুসাইনকে নিয়ে আসো। হাসান হুসাইনের চেহারার সাথে নবীজির চেহারার মিল রয়েছে, আমাদের মনে হয় বেলাল হাসান হুসাইনের কথা ফালাইতে পারবে না। যাও যাও, নবীর আদরের দুই দুলালি আল্লাহ নবীর সাহাবী হাসান হুসাইনকে নিয়ে আসো, যাদেরকে পয়গম্বর সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার বলে ঘোষণা করেছেন। এবার সাহাবায়ে কেরাম হাসান এবং হুসাইনকে নিয়ে মুয়াজ্জিন বেলালের সামনে হাজির। এবার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়াইয়া ধরে ফুফাইয়া ফুফাইয়া কান্না করে আর বলে, বেলাল কেমন জুলুম করলা, আজকে দীর্ঘ ছয়টা মাস হয়ে গেল তোমার জবান তাইকা আওয়াজের ধ্বনি মুসলমানরা শুনতে পায় না, মদিনাবাসীরা তোমার আজান শুনতে পায় না। ও বেলাল, আজকে একটু মসজিদে নববীর ভিতরে যাও, মিম্বরের ভিতরে দাঁড়াইয়া মদিনাবাসীকে তোমার কণ্ঠে আজানের ধ্বনি শুনাইয়া দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আদরের দুলালি হাসান এবং হুসাইনের কথা ফালাইতে পারে নাই। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরের ভিতরে দাঁড়াইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আওয়াজ দেয়, মদিনার অলিগলি সব যখন শুনতে পায়, মদিনার পুরুষেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের ধ্বনি শুনে সবাই রাস্তায় বাহির হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল যখন এই শব্দের আওয়াজ দেয়, মদিনার মহিলারা পর্যন্ত ঘর থেকে বাহির। বেলাল যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন মদিনার ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যায়। মদিনার মহিলারা, পুরুষরা, শিশুরা সবাই বাহির হয়ে পড়ে, বেলাল নাকি দুনিয়াতে। বেলাল মসজিদ নববীতে আগমন করছে, না জানি নবীর মুয়াজ্জিন নবীজির ইন্তেকালের পর মদিনা ছেড়ে চলে যায়। আমাদের মনে হয় বেলাল যেহেতু মসজিদ নববীতে আইসা আজান দিতেছে, আমাদের মনে হয় পয়গম্বর যায় নামাজের মুসল্লায় আইসা দাঁড়াবে। এবার সবাই যখন বাহির হয়ে রাস্তায় চলে আসে, মসজিদে নববীর দিকে আসতে থাকে, বেলাল যখন এই কথা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন এই আজানের ধ্বনি দেয়, তখন মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায়। হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়, ওই বিকট আওয়াজের সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুশ ফিরে আসার পর আজান না দিয়া আল্লাহর নবীর রওজা জিয়ারতের জন্য চলে যায়। আল্লাহর নবীর রওজায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কপালটা টেকাইয়া টেকাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করে আর বলে, পয়গম্বর বলছেন গো, আপনার গোলাম আপনার রওজা জিয়ারত করতে আসে নাই, আজকে আপনার রওজা জিয়ারত করতে আসলাম, মসজিদে নববীতে আজানও দিলাম, কিন্তু আপনি পয়গম্বর তো নামাজের মুসল্লায় আসেন নাই। আমি বেলাল মিম্বরের ভিতরে দাঁড়াইয়া মসজিদে নববীর ভিতরে আজান দিলাম, ও পয়গম্বর আপনি তো যায় নামাজের মুসল্লায় আসেন নাই, ও পয়গম্বর আপনার রওজা জিয়ারত করার জন্য আপনার গোলাম আপনার দরবারে এসে হাজির, কিন্তু আপনি পয়গম্বর তো মদিনার মাটিতে আগমন করেন নাই। ও পয়গম্বর, আমি এই বিরহ ব্যথা সহ্য করতে পারি না রে পয়গম্বর, আমি আপনার রোজা দেখে সহ্য করতে পারি না। ও পয়গম্বর বিদায় দাও, আমি আর এই চেহারা মদিনার লোকদেরকে দেখাইতে চাই না। এই বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মদিনা ছেড়ে দামেস্কের দিকে রওনা হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, কেমন পাগল পারা ছিল সাহাবী বেলাল, আবার আপনার পয়গম্বরের জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলাইয়া দিতে রাজি হয়ে গেল বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম, এত দাম। পয়গম্বর বলেন, আমি যখন মেরাজের রজনীতে গেলাম, মেরাজের রজনীতে যাওয়ার পর আমি যখন জান্নাত জাহান্নাম পরিদর্শন করলাম, জান্নাতে আমার আগে কে যেন টক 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 আওয়াজ দিয়া জুতা ডাকায়া ডাকায়া হাঁটতেছে। আমি ডাক দিয়া বললাম, জিব্রাইল, আমার আগে জান্নাতে কে জুতার আওয়াজ দিয়া হাঁটে? জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, পয়গম্বর এটা আর কেউ নাই গো, আপনার মুয়াজ্জিন বেলাল আপনার আগ বাইরা জান্নাতে হাঁটতেছে, জান্নাতে হাঁটতেছে। পয়গম্বর মদিনায় আইসা জিজ্ঞাসা করলেন, বেলাল কি এমন আমল করো যে আমলের কারণে আমি তোমার জান্নাতে হাঁটার শব্দ পাইলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, পয়গম্বর আমি যখন ওযু করি, ওযু করার সাথে সাথে মসজিদে দুইকা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ি, এটাই হলো আমার আমল। এরে আল্লাহর গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মর্যাদাবান সাহাবী, চেহারা দেখতে সুন্দর না, টুটগুলা বুচা বুচা, শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর না, নাকের দাঁত ভালো না, শরীরটা একেবারে খারাপ, ইউটোপিয়ার মানুষ একেবারে কালো। এরপরে আমার আল্লাহর কাছে এত দাম, এত দাম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা বান্দার চেহারার দিকে তাকাই না, আমি আল্লাহ তাআলা বান্দার আমল দেখি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর মক্কা বিজয়ের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম, উমাইয়ার ঘরে কাজ করে। একদিন উমাইয়া তাকাইয়া তাকাইয়া দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে আহাদ আহাদ শব্দ উচ্চারণ করতেছে করতেছে। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, কার নাম তুমি তোমার জবান দিয়ে উচ্চারণ করো রে বেলাল? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মুনিব, আপনাকে এবং আমাকে যিনি সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে যিনি দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই আল্লাহর নাম উচ্চারণ করতেছি। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল, আমার চাইতে বড় রব আর কে হতে পারে? আমার নাম বাদ দিয়া তুমি কোন আল্লাহর গুণগান গাও, ওই আল্লাহর গুণগান বাদ দাও, নতুবা আমি তোমাকে শাস্তির আওতাধীন করব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, উমাইয়া, তুমি আমাকে যতই মারো না কেন, আমি আমার রবের নাম আমার জবান থেকে আমি আমার রবের নাম সরাইতে পারবো না। আমার রবের জিকির থেকে আমাকে কেউ গাফিল রাখতে পারবে না। নিষ্ঠুর উমাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন শুরু করে দিল। চাবুক দিয়ে আঘাত করতে করতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে মাংসগুলা কষে কষে পড়ছে। এমত অবস্থায় মরুভূমির উত্তপ্ত বালু, ওই উত্তপ্ত বালুর ভিতরে শুয়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার ভিতরে রশি লাগাইয়া নিষ্ঠুর উমাইয়া গোটার পিঠে বাইদা বেলালকে উত্তপ্ত মরুভূমির ভিতরে টানতে থাকে, টানতে থাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে সমস্ত মাংসগুলা খসে পড়ে যায়। এরে আল্লাহর গোলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর আল্লাহ তাআলার জিকির জবান থেকে বন্ধ করে নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কই, মালিক, দুনিয়ার সব কষ্ট সহ্য করতে রাজি, জাহান্নামের আগুনে একটা সেকেন্ড সহ্য করতে রাজি না, জাহান্নামের আগুনে একটা সেকেন্ড জ্বলতে রাজি না। ও মালিক, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমাকে ভুলে যায়, আপনি আল্লাহ যদি আমাকে ভুলে না যান, আপনি আল্লাহ যেন আমাকে ভুলে না যান। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজাদ করে দিলেন, আজাদ করে দিলেন। আল্লাহর পয়গম্বর মক্কা বিজয়ের পর মক্কা বিজয়ের পর জোহরের আজান দেওয়ার জন্য পরামর্শ করতে লাগলেন। আজকে মক্কা বিজয়ের আজান যার কণ্ঠে হবে তার কপাল কতই না ভালো। সাহাবা একরাম পরামর্শ শুরু করে দিলেন, আজকে মক্কা বিজয়ের আজান হবে আবু বকরের কণ্ঠে, কারণ আবু বকরের এত দাম, এত দাম। পয়গম্বর বলছেন আবু বকরের সমুদয় আমলগুলা যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত সাহাবা একরামের আমলগুলা যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের হিজরতের আমলের সমপরিমাণ কখনো হবে না। এবার সাহাবা একরাম পরামর্শ করে দিলেন, ও পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের আজান আবু বকর ছাড়া দ্বিতীয় কারো কণ্ঠে হবে না। আরেকজন ডাক দিয়া বলে, পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে, কারণ ওমরের এত দাম, এত দাম। আপনি তো বলেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে আল্লাহ তাআলা জমিনের ভিতরে যদি কাউকে পয়গম্বর নবী হিসাবে নির্বাচন করত, আমার সাহাবী ওমরকে আল্লাহ তাআলা নির্বাচন করত। ও পয়গম্বর, আজকে মক্কা বিজয় আজান ওমরের কণ্ঠে হবে। এবার পরামর্শ চলতেছে, আরেক সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের আজান ওসমানের কণ্ঠে হবে গো পয়গম্বর, কারণ আপনি তো বলেছেন প্রত্যেক উম্মত, প্রত্যেক নবীগণের এক একজন জান্নাতে সফর সাথী হবে, সঙ্গী হবে, রফিক আলা তথা বন্ধু হবে। আমার সফর সাথী আমার বন্ধু হবে আমার সাহাবী ওসমান। আপনি ওসমানের ওপর সন্তুষ্ট হয়ে আপনার দুইটা কন্যা ওসমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। ও পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের আজান ওসমানের কণ্ঠ ছাড়া কারো কণ্ঠ হবে না। এবার পরামর্শ হয়ে গেল, আরেক সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের আজান আবু বকরের কণ্ঠেও হবে না, ওমরের কণ্ঠেও হবে না, ওসমানের কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের আজান হবে আপনার সাহাবী আলীর কণ্ঠে। কারণ আপনিই তো বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, এই শহরের দরজা হলো আমার সাহাবী আলী। আমি আপনার পয়গম্বর আপনার আদরের কন্যা ফাতেমাকে আলীর সাথে বিবাহ দিয়েছেন, সুতরাং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আসাদুল্লাহিল গালিব বলা হয়, আল্লাহর বাঘ, ওই আলীর কণ্ঠে মক্কা বিজয়ের আজান হবে। এবার পরামর্শ হয়ে গেল, আল্লাহ তাআলার দরবারে সাহাবা একরামের পরামর্শ পৌঁছে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জিব্রাইল, যাও যাও মক্কার জমিনে গিয়া আমার পয়গম্বরকে জানাইয়া দাও, ও পয়গম্বর, সাহাবা একরামের সমস্ত পরামর্শ আল্লাহ তাআলার দরবারে চলে গেছে, আল্লাহ তাআলা সকলের পরামর্শ শুনছে, কিন্তু আল্লাহ তাআলা রায় দিবেন। আল্লাহ তাআলার রায় হলো আজকে মক্কা বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, ওমরের কণ্ঠেও হবে না, ওসমানের কণ্ঠেও হবে না, আলীর কণ্ঠেও হবে না, আজকে মক্কা বিজয়ের আজান আপনার সাহাবী, আপনার মুয়াজ্জিন বেলালের কণ্ঠে আজান হবে গো পয়গম্বর। বেলাল যদি আজান না দেয়, আমার আল্লাহ তাআলা আজকে মক্কা বিজয়ের আজান কবুল করবেন না। রে আল্লাহর গোলাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন দাম, কেমন দাম। নিষ্ঠুর উমাইয়া যখন বেলাল আহাদ আহাদ শব্দ উচ্চারণ করে, জবানের ভিতরে পেরেক মাইরা দিছে, এই জন্য বেলালের জবান কিছুটা ত্রুটিযুক্ত হয়ে গেছে। বেলাল আহাদ শব্দ ঠিকমতো উচ্চারণ করতে পারে না, আজানের সময় আশহাদু আল্লাহ বলতে পারে না, আসাদু আল্লাহ বলে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয়, সাহাবা ইকরাম পয়গম্বরের দরবারে এসে অভিযোগ, ও পয়গম্বর, আপনার সাহাবী বেলাল তার তো আজান শুদ্ধ না, শুদ্ধ না, শুদ্ধ না। মসজিদ নববীর জন্য নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করেন। পয়গম্বর বললেন, বেলাল তুমি আগামী কাল থেকে আজান দেওয়ার আর কোনো প্রয়োজন নাই, মসজিদে নববীতে নতুন মুয়াজ্জিন নিয়োগ করেছে। এবার যখন মসজিদ নববীতে নতুন মুয়াজ্জিন আজান দিছে, আজান দেওয়ার পর পয়গম্বর ভোরবেলা সুবে সাদেকের সময় পয়গম্বর আয়েশা মসজিদ নববীতে হাজির হয়ে যায়, নামাজের মুসল্লায় দাঁড়াইয়া সাহাবা একরামকে নিয়ে নামাজ পড়ায়। কিন্তু আজকে আজান হয়ে গেল, আকাশের সূর্য তো উদিত হয় না, ভোর হয় না, ফর্সাও হয় না। পয়গম্বর টেনশনের ভিতরে পড়ে গেলেন, কি ব্যাপার, আজকে কেন সূর্য উদয় হচ্ছে না? আল্লাহ তাআলা ডাক দিয়া কই, জিবরাইল যাও যাও, আমার পয়গম্বরকে জানাইয়া দাও, আজকে যদি মক্কার জমিনে মদিনার জমিনে যদি মুয়াজ্জিন বেলাল যদি আজান না দেয়, আমি আল্লাহ তাআলা পূর্ব দিগন্তে সূর্য উদয় করব না। আল্লাহ তাআলার দরবারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে বলে, আল্লাহ আমার জবানটা নষ্ট হয়েছে একমাত্র আপনার নাম উচ্চারণ করতে যাইয়া। ও আল্লাহ, আপনার পয়গম্বর আমাকে মসজিদ নববীর মুয়াজ্জিনের দায়িত্ব থেকে বাদ দিয়ে দিছে রে আল্লাহ। আপনার কাছে বিচার দিলাম, আপনার হাই কমান্ডারে আমি বিচার দিলাম, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি বিচার দিব না। আল্লাহ আপনি হয়তো আজানের দবনিগুলা পরিবর্তন করে দেন, নতুবা আমার জবানটা আপনি ভালো করে দেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বেলাল টেনশন করার কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা ফয়সালা দিলাম, আজ ইব্রাহিমের মাধ্যমে জানাইয়া দিলাম, বেলাল যদি মসজিদে নববীতে আজান না দেয়, আমি আল্লাহ তাআলা সূর্য উদয় করব না। ভাইরা আমার, এই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে নিজের জীবনের চাইতেও ভালোবাসতেন, কিন্তু আপনি আমি কেমন ভালোবাসি, যেই ভালোবাসার কারণে আপনার আমার এমন ভালোবাসা, যেই ভালোবাসা দেখাইতে গিয়া আপনি আমি নবীর কলিজার ভিতর আঘাত করে দাড়ি কাইটা কাইটা, এটা ভালোবাসা নয়, এটা ভালোবাসা নয়, ভালোবাসার নামে ভণ্ডামি ছাড়া কোনো কিছু না।